আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে লুপারের অ্যাভয়েডিং। এই লুপারের অ্যাভয়েডিংটার ক্ষেত্রে আমরা বরাবর সূত্র হিসেবে কাজ করেছি। তা আজকে যে কাজটা করাবো, যারা আমাদের আর কি এই ভিডিওতে দেখতেছেন তারাও খুব মনোযোগ সহকারে শুনবেন, এবং তোমরা যারা এখানে বর্তমানে উপস্থিত আছো তারাও মনোযোগ সহকারে শোনো। ধরো আমি একটা একটা 1 2 3 4 পাঁচতলা একটা বাড়ি করলাম, ঠিক আছে? এখন এখানে আমি ছাদের কি বসাইলাম, পানির ট্যাঙ্কি বসাইলাম। এখন প্রথমে কি করতেছে, মোটর থেকে পানি উঠে ট্যাঙ্কিতে দিচ্ছে, তারপর এখান থেকে লাইন আসছে একটা, এখান থেকে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ফ্লোরে আগে দিছে, তাই না?
হুম। হুম।
প্রত্যেকটা ফ্লোর থেকে লাইন, এখানে একটা ঝর্ণা গেছে, এখানে একটা লাইন আসছে, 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 ঠিক আছে?
হুম। হুম।
এখন ধরো এই জায়গায় পানি আছে, এই জায়গায় নাই, তাহলে চেক করতে হবে এই জায়গায়, এই জয়েন্টটা চেক করতে হবে না, যে জয়েন্ট থেকে পানি ঠিক মতো ঢুকছে কিনা।
হুম।
ধরো এই জয়েন্ট থেকে সব ফ্লোরে পানি আছে, শুধু এই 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 ফ্লোরে পানি নাই, তখন তাকে চেক করতে হবে যে যেখান থেকে আমি লাইনে পানিটা ঢুকছে এই জায়গাকে চেক করতে হবে না।
হুম।
এখন কেউ যদি এসে ক্লেম করলো যে তিন তলায় পানি নেই, ধরো তিন তলায় পানি নেই, তাহলে কোন জায়গাকে চেক দিবা?
এইখানে,
জয়েন্ট।
এই গুড, এই জয়েন্টে চেক দিবা। এখন ধরো এই জায়গায় পানি আছে, এই জায়গায় পানি নাই, তাহলে কোন জায়গায় চেক দিবা?
এই জায়গায় আর এই জায়গায়।
এই জায়গায়, এই জায়গায়, গুড। এই জায়গায় চেক দিলে হবে?
না।
হবে না, এখানে আর এখানে চেক দিতে হবে। ঠিক তেমনি এই যে একটা সূত্র, সূত্রটা বুঝছো না? ঠিক তেমনি দেখো আমার এই এখানে দুইটা টাইমিং আছে, একটা হচ্ছে এক্স স্কেল, একটা হলো ওয়াই স্কেল। একজনের কাজ হচ্ছে এরকম, সে শুধু যাবে আসবে যাবে আসবে। আরেকজনের কাজ হচ্ছে উপর নিচে হবে, উপর নিচে হবে। যখনই যাবে আসবে উপর নিচে হইতেছে, তখন যাবে আসবে এই উপর নিচে হবে। এই হলো লুপারের সার্কেলটা ঘুরতেছে এইভাবে। কথা কি বোঝা গেছে? যখন এভাবে ঘুরতেছে তখনই দেখো কি হইতেছে, এখানে একটু কাছে আনেন, লুপারের কাছে ধরেন, একটুখানি জুম করে আনেন, লুপারের কাছে নিয়ে আসেন, ওই যে প্লাস বাটন চাপ দিলে জুম হবে। তারপরে ধরেন, এই লুপারের কাছে ধরেন, যতটুকু নিলে বোঝা যায়। দেখেন লুপারটা এখন ধরছে কোন জায়গায় দেয়া, সামনে দেওয়া যাচ্ছে না, ইউনিটের সামনে দেওয়া যাচ্ছে না, তাই না?
জি।
যখন ব্যাগে আসছে এখন ধরছে কোন জায়গায় দিয়া, পিছন দিয়া।
জি।
তার মানে লুপারটা এখন ছিল কোথায়, সামনে, এখন লুপারটা পিছে আসছে। তার মানে কেউ আছে লুপারটার আগে পিছে করতেছে,
হ্যাঁ।
আবার একজন কি করছে লুপারটা সর্বোচ্চ পিছিয়ে দিছে, আবার সর্বোচ্চ আগে দিছে, আবার পিছিয়ে দিছে। তার মানে একজন কি করতেছে, আগে পিছে করতেছে। এখন আমরা চলেন এই রডটারে ধরি, এই রডটা সোজা কোথায় আসছে, এই জায়গায় আসছে, দেখেন এখানে আসছে, খেয়াল করছেন?
জি।
এখন এই রডটার এখানে কানেকশন থেকে এখানে একটা কানেকশন আসছে, কই আসছে, এই যে তার পাশে একটা কানেকশন গেছে পানি লাইনের মতো।
হ্যাঁ।
ঠিক তেমনি এর পাশে আইসা এখান থেকে এই জায়গাটা কানেকশন আইছে।
একটা কানেকশন গেছে ডান সাইডে, একটা কানেকশন গেছে বাম সাইডে, একটা কানেকশন ডান সাইডে, একটা কানেকশন
বাম সাইড।
বাম সাইড।
বাম সাইডে, দেখতেছেন?
হ্যাঁ, দেখছি।
আচ্ছা, ডান সাইডে যে কানেকশনটা একই করে একটু দেখি, চলেন তো ঘুরে দেখি একই করতেছে। দেখেন এই আগে পিছে করতেছে, দেখছেন? দেখছেন এই কানেকশন কোথায় চলে আসছে? এই যেখানে চলে আসছে, এই দেখেন, দেখছেন আগে পিছে হইতেছে।
হুম হুম
এ কোথা থেকে আসছে? আবার এখানে আসছে।
হুম
তার মানে এই হচ্ছে ক্যাম। তার মানে এর কাজ কি? আগে পিছে করা।
হুম। আগে পিছে করে।
আচ্ছা চলেন এবার এই পাশে যাই। পাশে কি আছে? এ আছে, কি করতেছে? উঁচা করতেছে, নিচে করতেছে।
নিচে করতেছে।
যেভাবে চাপ কল দিয়া চাপে উঁচা করতেছে, নিচে করবে, ঢেকির মতো।
হ্যাঁ, নিচে ঢেকির মতো।
এ কানেকশন কোথায় দিছে? এখানে। এখান থেকে আসছে এখানে, এখান থেকে কানেকশন কোথায় আসছে? এই যে এখানে। তার মানে এ করতেছে উঁচা নিচা করতেছে। তা উঁচা নিচা ফলে কি হইতাছে?
হুম
যখন সে নিচা করতেছে লুপার সর্বোচ্চ এদিকে চলে আসছে দোলনার মতো। আবার যখন সে উঁচা হচ্ছে সে লুপারটা দিচ্ছে।
হুম।
তার মানে এটা ক্লিয়ার হয়ে গেল। এর কাজ হইতেছে এক্স স্কেল, আর এর কাজ হইতেছে
জি।
ওয়াই স্কেল।
ওয়াই স্কেল। বুঝা গেছে?
হুম
আমি কিন্তু সূত্র হিসাবে আসছি।
হুম।
এখন আমি ধরো এই মেশিনটা বসলাম, নিডল বারের দিক চাইলাম, নিডল বারটা কি করতেছে? উঁচা নিচা করতেছে। উঁচা নিচা কি করতেছে? আসলাম এই যে এখানে, এখানে উঁচা নিচা কি করতেছে? এখানে। তার মানে এই জায়গা একটা অ্যাভয়েডিং আছে। এক এক হইতেছে মেন শেপ ঘুরাইতেছে, মেন শেপ হইছে কোথায়? বেলে আসছে। Message clear? তার মানে যে কোনো কাজ আমি যদি এভাবে সূত্র হিসাবে যদি যাই, আমি অটোমেটিক সেই সূত্রের সন্ধান পেয়ে যাব। কথা কি বোঝা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। যারা ভিডিওটি দেখছেন, আমরা গার্মেন্টসের মেকানিক কাজ শিখিয়ে থাকি। যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখতেছেন, আমাদের এখানে অনেক লোকই কাজ শেখে, কিন্তু আমরা কাউকে ভিডিওতে আনি না। তো যারা কাজ শিখতে চান, আমাদের এখানে একদিন ফ্রি ক্লাস করার সুযোগ আছে, চাইলে এসে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।